কি রে পূজা, তোর যে আর কোনো খবরই পাচ্ছি না, আর আমাকে ফোনও করছিস না তুই, কি ব্যাপার বলতো? তুই কি আমাকে সত্যি সত্যি ভুলে গেছিস? আর আমি তোকে কালকে কতবার ফোন করেছি, তুই কি ফোনটাও চেক করিস না? আরে হ্যাঁ রে, ফোন চেক করেছিলাম, কিন্তু তোকে আমি আর কল ব্যাক করতে পারিনি। আসলে জানিস তো পল্লবী, তুই তো তোর পছন্দের মানুষকে পেয়ে যাচ্ছিস। তোর বাবা মা তোর পছন্দের মানুষের সঙ্গেই তোর বিয়ে ঠিক করেছে, কিন্তু আমার বাবা মা প্রীতমের সঙ্গে আমার বিয়ে দেবে না বলেছে, আর আমার কাছ থেকে আমার ফোনটাও কেড়ে নিয়েছে। তুই বারবার ফোন করছিলি আমি দেখেছি, কিন্তু তবুও আমি ফোনটা ধরতে পারিনি। এ কি বলছিস তুই? সেই জন্য তুই দুদিন ধরে কলেজেও আসিসনি? তাই আমি ভাবছিলাম নিশ্চয়ই কিছু একটা হয়েছে। তুই যদি আজকেও কলেজে না আসতিস তাহলে আমি তোর বাড়িতেই চলে যেতাম। দেখ, তুই আমার এত ভালো বান্ধবী, আর তোর সঙ্গে কথা না বলে আমি থাকতেই পারি না। তুই যখন আমার সঙ্গে কথা বলিস না তখন আমার খুব রাগ হয় জানিস তো। আমার মনে হচ্ছে আমাদের আর কথা হবে না, কারণ আমার কাছে তো ফোন থাকবে না, আর আমার বাবাও আমার জন্য পাত্র দেখা শুরু করেছে। হয়তো আর কিছুদিনের মধ্যেই বিয়ের ডেট ফাইনাল হয়ে যাবে। তুই শ্বশুর বাড়িতে চলে যাবি, আর আমাকেও বিয়ে করে শ্বশুর বাড়িতে যেতে হবে। আমি জানি না সেখানকার মানুষজন কেমন হবে, তোর সঙ্গে আদেও আমাকে কথা বলতে দেবে কিনা তাও জানি না। তোর মুখে এই কষ্টের ছাপ আমি কখনোই দেখতে পারবো না। তুই যেখানে বিয়ে করে সুখে থাকবি, শান্তিতে থাকবি, আমি সেখানেই তোর বিয়ে দেব। তুই ভাবিস না আমি তোর বাবা মাকে রাজি করাতে পারবো না, আমি ঠিক তোর বাবা মাকে রাজি করাবো। চল আমার সঙ্গে। এই বলে পল্লবী পূজাকে সঙ্গে নিয়ে পূজাদের বাড়িতে যায়, আর যার ফলে পূজা একেবারে ভয়ে ঘাবড়ে ওঠে। কাকু কাকিমা, আপনারা কি এটা ঠিক করছেন? আপনারা দুজনে যদি আমার বাবা মায়ের মতো হতেন তাহলে আপনারা এরকম কাজ কখনোই করতে পারতেন না। আপনারা কি চান না যে বিয়ের পর আপনাদের মেয়ে সুখে থাকুক? তাহলে কেন আপনারা ও যেটা চাইছে সেটা করতে দিচ্ছেন না? ওর পছন্দের মানুষের সঙ্গে কেন আপনারা বিয়ে দিতে চাইছেন না? পল্লবী, তোর বাবা মা বড়লোক, আর তুই যাকে পছন্দ করেছিস সেও বড়লোক, তাই তোর বাবা মায়ের কিছু চিন্তা নেই। কিন্তু তুই কি একবার আমাদের কথা ভেবে দেখেছিস? আর ঠিক সেরকমই আমরা বড়লোক বলে আমরা আমাদের স্ট্যাটাস অনুযায়ী পূজার জন্য ছেলে খুঁজবো। ওই প্রীতমের সঙ্গে আমরা কখনো পূজার বিয়ে দেব না। কাকিমা, আপনাদের কাছে টাকা আছে বলে আপনারা এতটা অহংকার দেখাবেন, এটা কিন্তু একদমই ঠিক নয়। আমি মানছি প্রীতম একটু ঘোরাফেরা করতে বেশি পছন্দ করে, তার মানে এটা নয় যে প্রীতম গরিব কিংবা ভিখারি। প্রীতমের কাছেও অনেক টাকা আছে, তাই বিয়ের পর পূজা খুব সুখে থাকবে। প্রীতমের কিন্তু অনেক বড় একটা ব্যবসা আছে, যেটা আপনারা হয়তো এখনো জানেন না। এভাবেই পল্লবী পূজার বাবা মাকে সব ঘটনা খুলে বলে। তাই শেষ পর্যন্ত পূজার বাবা মা প্রীতমের সঙ্গে পূজার বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়, যার ফলে দুই বান্ধবী আনন্দে লাফিয়ে ওঠে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর কয়েকদিনের মধ্যেই পূজা এবং পল্লবী দুই বান্ধবীর একই দিনে বিয়ের ডেট ফাইনাল হয়। তাই খুশি মনে দুই বান্ধবী একসঙ্গে শপিং করতে শুরু করে দেয়। এমনই একদিন।
এই পূজা, তুই এটিএম কার্ড, ক্রেডিট কার্ড এগুলো নিয়ে বেরিয়েছিস তো? আমরা কিন্তু বিয়ের জন্য দুই এক লক্ষ টাকা দামের লেহেঙ্গা কিনবো, আর তারপর জুয়েলারি, জুতা, আরো অনেক কিছু তো আছেই। আমরা কিন্তু আমাদের বিয়েতে খুবই এক্সপেন্সিভ জিনিসপত্র কিনবো, তাই আমাদের বাজেট কিন্তু অনেক বেশি। সেই জন্যই বলছি, তুই তোর বাবার কাছ থেকে কার্ডগুলো নিয়ে এসেছিস তো? আরে এটা আবার বলতে হবে নাকি? আমার বাবা আমাকে বেশ কয়েকটা কার্ড ধরিয়ে দিয়েছে আর বলেছে যেমন ইচ্ছা আমি শপিং করতে পারি। তোর সঙ্গে যখন শপিং করব বলে ঠিক করেছি, তাই তুই যেখানেই শপিং করতে যাস না কেন, আমি তোর সাথে সেখান থেকেই শপিং করব। আচ্ছা পূজা, আমি ভাবছি যে বিয়েতে কেমন লেহেঙ্গা পরবো বলতো? আমার মা আমাকে বলছে যে বেনারসি শাড়ি পরতে, কিন্তু শাড়ি পরতে আমার ভালো লাগে না। আচ্ছা তুই কি পরবি বল, তাহলে তোর সঙ্গে ম্যাচিং করে আমি কিছু একটা ট্রাই করতে পারি। আর হ্যাঁ, আমাদের দুজনের বিয়েতে কিন্তু একই ম্যারেজ হল বুক করা হবে, আমরা দুজনে বিয়ের দিন একই জায়গায় বসে থাকবো। আরে হ্যাঁ রে, তুই যা বলবি তাই হবে। তুই যদি আমার সঙ্গে না থাকিস তাহলে বিয়ের দিন আমার খুব ভয় করবে। তুই এত কষ্ট করে আমার বাবা মাকে রাজি করালি, আর আমি তোর কথা শুনবো না তা হতে পারে? আর তুই যখন বলছিস তুই লেহেঙ্গা পরবি বলে ঠিক করেছিস, তাহলে বিয়েতে আমরা দুই বান্ধবী সেম সেম লেহেঙ্গা পরবো, ঠিক আছে? এভাবেই পূজা এবং পল্লবী কথা বলতে বলতে একটা বড় শপিং মলে গিয়ে পৌঁছায়। এই পল্লবী, দেখ না কত সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে এখানে। আমার মনে হচ্ছে সবগুলো লেহেঙ্গা নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু এগুলোর দামও তো অনেক বেশি মনে হচ্ছে। আরে তুই গরিবদের মতো কথা বলছিস কেন বলতো? তোর কাছে লক্ষ লক্ষ টাকা থাকা সত্ত্বেও তুই আবার টাকা নিয়ে চিন্তা করবি? বিয়ে কিন্তু একবারই হয়, তাই টাকা পয়সা নিয়ে ভাবিস না। আমাদের বাবা মা তো আছেই, তাই চিন্তা কিসের? তুই এক কাজ কর, তুই সব কটা লেহেঙ্গাই নিয়ে নে। আরে না না, আমি এতগুলো লেহেঙ্গা নিয়ে কি করব? আমার মা যদি দেখে আমি এতগুলো লেহেঙ্গা নিয়ে বাড়ি গেছি, তাহলে মা আমাকে মারতে মারতে বাড়ি থেকে বের করে দেবে। না বাবা না, আমি তো তোর মতো সেম টু সেম একটাই লেহেঙ্গা নেব। আর মায়ের জন্য শাড়ি, বাবার জন্য পাঞ্জাবি, আমার জন্য আরো কিছু শাড়ি, চুড়িদার, অনেক কিছুই তো কিনতে হবে। ঠিক আছে চল, ওই দাদাটাকে বলি আমাদেরকে কিছু দামি দামি নতুন নতুন কালেকশনের লেহেঙ্গা দেখাতে। এই বলে পল্লবী এবং পূজা দামি দামি লেহেঙ্গা দেখতে শুরু করে, আর অনেক সুন্দর সুন্দর দামি দামি লেহেঙ্গা দেখে তাদের চোখ একেবারে ধাঁধিয়ে ওঠে। আর কিছুক্ষণের মধ্যেই দুই বান্ধবী বিয়ের জন্য একেবারে সেম সেম লেহেঙ্গা পছন্দ করে, এমনকি তারা একই রকম বেনারসি শাড়ি কিনবে বলে ঠিক করে। এই পল্লবী, আমার কিন্তু এই লাল বেনারসিটা খুব পছন্দ হয়েছে, তোর কোনটা পছন্দ হয়েছে? তুই যদি বলিস তুই অন্য কালারের শাড়ি নিবি, তাহলে কিন্তু আমিও তোর মতোই নেব। তুই যখন লাল কালারের বেনারসি পছন্দ করেই ফেলেছিস, তাহলে অন্য কালারের কথা আসবেই বা কেন? ঠিক আছে দাদা, এরকম সেম সেম আরো একটা বেনারসি প্যাক করে দিন, মানে দুটো বেনারসি প্যাক হবে, ঠিক আছে? এভাবে পূজা এবং পল্লবী দুজনেই সেম সেম বিয়ের ড্রেস কিনে নেয়।
আর দেখতে দেখতে রাত হয়ে আসে। আর রাত্রিবেলা তারা বিয়ের শপিং করে বাড়িতে ফিরে যায়। আর পূজা যখন বাড়িতে ফেরে তখন তার মা বলে, এই পূজা, বিয়ের শপিং করতে তোর এত দেরি হলো? এতক্ষণ কোথায় ছিলিস? নিশ্চয়ই প্রীতমের সঙ্গে দেখা করতে গিয়েছিলিস, তাই তো? ছি, তোর লজ্জা শরম বলতে কিছু নেই, তাই না? বিয়ের আগে হবু বরের সঙ্গে দেখা করতে নেই তুই জানিস না? মা, তুমি এসব কি বলছো? আমি শপিং করতে গিয়েছিলাম, আর দেখো আমি কত কিছু শপিং করে নিয়ে এসেছি। আর জানো মা, আমি আর পল্লবী পুরো সেম সেম জিনিস কিনেছি। পল্লবী এটাও বলেছে যে আমাদের একই ম্যারেজ হলে বিয়ে হবে, আমরা দুজনে একেবারে সেম টু সেম সাজবো, একই লেহেঙ্গা পরবো, একই শাড়ি পরবো, দারুণ হবে, তাই না মা? ওই পল্লবীর সঙ্গে থেকে থেকে তোর মাথাটা একেবারে খারাপ হয়ে যাচ্ছে। আমি খুব ভালো করেই বুঝতে পারছি তুই কেন ওর মতো একই দেখতে লেহেঙ্গা আর শাড়ি কিনেছিস। তুই তো ওর থেকে আরো সুন্দর দামি লেহেঙ্গা কিংবা শাড়ি কিনতে পারতিস, তাহলে তোকে আরো বেশি ভালো দেখাতো। এগুলো আমার মোটেই পছন্দ হচ্ছে না। মা, এগুলো তো আমি নিজে পছন্দ করেছি, আর আমার পছন্দ মতো পল্লবীও নিয়েছে। তুমি প্লিজ পল্লবীকে ভুল বুঝবে না। আমি জানি তোমরা হয়তো পল্লবীকে অতটা পছন্দ করো না, কিন্তু সত্যি বলতে পল্লবী আমার খুব ভালো বন্ধু। এই বলে পূজা সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন দুই বান্ধবী মিলে তাদের বিয়ের ম্যারেজ হল বুক করতে যায়। এই পল্লবী, দেখ এই ম্যারেজ হলের এই জায়গাটা কি সুন্দরভাবে ডেকোরেট করা আছে। আমাদের বিয়ের দিন যদি এই জায়গাতে স্টেজ তৈরি করা হয় আর আমরা দুই বান্ধবী সেখানে বসি, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফটো তুলতে পারবো। আর আমি ডেকোরেশনওয়ালাকে বলে দেব এই জায়গাটা আরো সুন্দর করে অনেক অনেক ফুল দিয়ে, অর্কিড দিয়ে সাজাতে, তাহলে কিন্তু দারুণ ফটো উঠবে। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আর শোন, আমরা দুজনে কিন্তু মার্সিডিজ আর বিএমডব্লিউ করে এন্ট্রি নেব, ঠিক আছে? আর আমরা যখন ম্যারেজ হলে এন্ট্রি করব তখন কিন্তু আমাদের ভিডিও শুট করা হবে, একেবারে রয়্যাল ব্রাইডাল এন্ট্রি হবে আমাদের। হ্যাঁ ঠিক আছে। আর আমরা বিয়ের আগে অনেক সুন্দর সুন্দর পোজ দেওয়া শিখে রাখবো, যাতে বিয়ের দিন কোনো সমস্যা না হয়। এভাবেই দুই বান্ধবী ম্যারেজ হল বুক করে সেখান থেকে চলে যায়। আর কয়েকদিনের মধ্যেই তাদের যা যা কেনাকাটা বাকি থাকে তারা সমস্ত কিছু কিনে নেয়। তবে তারা দুই বান্ধবী লেহেঙ্গা, শাড়ি, চুড়ি, গহনা থেকে শুরু করে সমস্ত কিছু একই ধরনের কেনে। এভাবেই দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। এই পল্লবী, জানিস তো, আমার বাবা মা কিন্তু আমাকে এই গহনাগুলো পরতে বারণ করেছিল, নাকি এই গহনাগুলো পরলে আমাকে সুন্দর দেখাবে না। আচ্ছা তুই বলতো, এই লেহেঙ্গার সঙ্গে ম্যাচিং করে এত দাম দিয়ে এত সুন্দর সুন্দর গহনা কিনলাম, আর এগুলো যদি এখন পরতে না পারি তাহলে কেমন লাগে? আরে তুই নিজেকে একবার আয়নাতে দেখ তো, তোকে খুব সুন্দর দেখাচ্ছে। সত্যি বলতে আমার থেকেও তোকে অনেক বেশি সুন্দর লাগছে। আমি তো তোর দিক থেকে চোখ সরাতেই পারছি না। জানি না তোর বাবা মা কেন তোকে এভাবে কথা শোনায়। আচ্ছা ঠিক আছে, আজকের দিনে আর ওসব কথা বলে লাভ নেই। চল, আমাদের দুজনকে আবার এন্ট্রি করতে হবে তো। ম্যারেজ হলে আত্মীয় স্বজন সবাই পৌঁছে গেছে, তোর আত্মীয় স্বজনেরাও তো চলে এসেছে। তাহলে এবার চল, আমাদের এন্ট্রি হলেই ফটোগ্রাফার ভিডিও শুট করবে।
এই বলে পূজা এবং পল্লবী বড় বড় গাড়ি নিয়ে ম্যারেজ হলের সামনে গিয়ে উপস্থিত হয় আর তখনই সবাই মিলে ভিডিও করতে শুরু করে দেয়। এভাবেই দুই বান্ধবী বিয়ের দিন অনেক মজা করে আর যা দেখে তাদের পরিবারের লোকজনও খুবই খুশি হয়। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই দুই বান্ধবীর বরযাত্রী এসে পৌঁছায় আর দুই বান্ধবী একই সঙ্গে বিয়ের মণ্ডপে গিয়ে উপস্থিত হয়। এভাবে একই মণ্ডপে দুই বান্ধবীর শুভ বিবাহ সম্পন্ন হয়।
পল্লবী, তোকে অনেক অনেক ধন্যবাদ রে। আজ যদি তুই না থাকতিস তাহলে হয়তো সত্যি আমাদের বিয়েটা হতো না। আমি তো ভেবেই নিয়েছিলাম আমাদের বিয়েটা হয়তো হবেই না, কিন্তু তুই পূজার মা বাবাকে এত ভালোভাবে মানিয়েছিস যে ওরা আমাকে এখন অনেক ভালোবাসা দিচ্ছে আর অনেক সম্মানও করছে। সত্যি টাকা থাকলে কি না হয়।
প্লিজ আমার বাবা মাকে তুমি ভুল ভাববে না। আসলে আমার বাবা মা তোমার ব্যাপারে আগে কিছুই জানতো না। আমার বাবা মা সবসময় চেয়েছিল যেন কোনো বড়লোক বাড়ির ছেলের সঙ্গে আমার বিয়ে হয়, যাতে বিয়ের পর আমি সুখে থাকি। আর পল্লবীর কাছ থেকে যখন বাবা মা তোমার ব্যাপারে সমস্ত কিছু জানতে পেরেছে, তখন কিন্তু বাবা মা তোমাকে সত্যিই মন থেকে মেনে নিয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন তোরা এসব কথা কেন বলছিস? তোদের বিয়ে হয়ে গেছে, এখন আর পুরানো কথা ভেবে কোনো লাভ নেই। আর আমি যে আমার প্রিয় বান্ধবীর জন্য কিছু একটা করতে পেরেছি, এটা ভেবেই আমি খুব খুশি। আমি চাই তোরা দুজনে যাতে সবসময় সুখে থাকিস। তবে হ্যাঁ, বিয়ে হয়ে যাচ্ছে বলে আমাকে ভুলে গেলে কিন্তু চলবে না। ঠিক আছে, তুইও যেন আবার শ্বশুর বাড়িতে গিয়ে আমাকে ভুলে যাস না। আমরা যেরকম ছিলাম সেরকমই থাকবো। তুই কিন্তু আমার সঙ্গে দেখা করতে আসবি, আর আমরা প্রত্যেক সপ্তাহে রবিবারে চারজন মিলে একসঙ্গে বাইরে ডিনার করতে যাব।
হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না পূজা, আমি খুব ভালো করেই জানি তুমি তোমার বান্ধবীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারো না। আর পল্লবী, আমি তোর কথা খুব ভালো করেই বুঝতে পেরেছি, তুইও তো পূজাকে ছাড়া থাকতে পারিস না। যাক, ওসব কথা ছাড়, তোদের দুজনকে কিন্তু আজকে অনেক সুন্দর দেখাচ্ছে, আর সেম টু সেম ড্রেস পরে আরো সুন্দর লাগছে।
আর পূজা এবং পল্লবী তাদের পরিবার, আত্মীয় স্বজন সবাইকে বিদায় জানিয়ে শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়িতে যাওয়ার পরও দুই বান্ধবী একে অপরের সঙ্গে যোগাযোগ বজায় রাখে। মাঝে মধ্যেই তারা একসঙ্গে দেখা করতে বেরোয়। আবার ছুটির দিনে দুই বান্ধবী তাদের স্বামীদেরকে সঙ্গে নিয়ে বাইরে খাওয়া দাওয়া করতে যায়।
কি ব্যাপার, আজকেও তোমরা সেম সেম শাড়ি পরে এসেছো? তোমরা বিয়ের পরেও নিজেদেরকে একদমই বদলালে না, তাই তো? কলেজেও তো দেখতাম প্রত্যেকদিন তোমরা একই ড্রেস পরে যেতে, আর বিয়ের পর ঠিক সেই রকমই থেকে গেছো। যাক, খুব ভালো লাগলো দেখে।
পল্লবী, তোকে খুব সুন্দর দেখাচ্ছে। আর তোকে কি কম সুন্দর দেখাচ্ছে? সত্যি বলতে তোর সঙ্গে ম্যাচিং করে শাড়ি পরতে আমার খুব ভালো লাগে। এভাবে দুই বান্ধবী যখনই একে অপরের সঙ্গে দেখা করতে যায়, তখনই তারা শাড়ি জামা কাপড় ম্যাচ করে পরে। এভাবেই সারাটা জীবন তারা তাদের বন্ধুত্ব বজায় রাখার চেষ্টা করে।